বন্ধুরা সকলে কেমন আছেন? ভালোই আছেন, থাকবেন তো বটেই। হালকা শীত, হালকা গরম, আমিও ভালো আছি। আজকে অ্যাম্পলিফায়ারের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নিয়ে বিশেষ করে আমাদের কম্পিটিশনমূলক যারা সেট বাজায় তাদের একটা ব্যাপক ফল্ট হয়, ক্লিপ লাইট মারা। এই সমস্যাটা ফট করে সেটটা বন্ধ হয়ে গেল। এটা কেন হয়? এর অনেক কটা কারণ আছে, সেই সব কারণগুলো বলবো। আর সেই সব কারণগুলো আপনারা জানতে পারলে সেইগুলো করবেন না, তবে কিন্তু আপনার অ্যাম্পলিফায়ারটা খুব ভালো বাজবে, ক্লিপ লাইট সমস্যাটা আর থাকবে না। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের সাউন্ড জগতের বিভিন্ন ধরনের ছোটোখাটো টিপসগুলো যেগুলো আপনি জানেন না সেগুলো জেনে নেবেন এবং অভিজ্ঞতা সঞ্চয় করবেন। এবং আমার কথার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ অভিজ্ঞতা সবার সমান হতে পারে না। যেটুকু জানি সেটুকু বলার চেষ্টা করি, একটু উপকার লাগে, আর আমিও যাতে আপনাদের সঙ্গে শিখতে পারি। কমেন্ট বক্সে লিখবেন। আর এই ক্লিপ লাইট নিয়ে যদি আদার্স কিছু আপনার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তা বন্ধুরা, ক্লিপ লাইটটা মূলত যে হাই অ্যাম্পলিফায়ারগুলো আছে তাতে এগুলো হয়ে থাকে বেশিরভাগ, এইটার সমস্যা হয়। তো ক্লিপ লাইট মূলত আমাদের যেসব কারণের জন্য এগুলো হয় সেগুলো হলো, আপনার একটা অ্যাম্পলিফায়ার আছে, সেই অ্যাম্পলিফায়ারটাই আপনি বেশি লোড দিয়ে ফেলেছেন বা ওহম ম্যাচিং করেননি সঠিকভাবে। আপনার অ্যাম্পলিফায়ারটা যতক্ষণ লোড দেওয়া দরকার তার চেয়ে বেশি লোড দিয়ে দিয়েছে। 4000 লোড আছে, আপনি দিয়েছেন 6000, সেখানে কিন্তু ক্লিপ লাইট মারার সম্ভাবনা বেশি থাকে। আবার আপনার কাছে 4000 অ্যাম্পলিফায়ার আছে, আপনি লোড অতিরিক্ত কম দিয়ে দিয়েছেন, মানে 1000 দিলেন, সেখানেও কিন্তু ক্লিপ লাইট মারার সম্ভাবনা বেশি। তাই কোম্পানি বিভিন্ন পাওয়ারের অ্যাম্পলিফায়ারগুলো এই জন্যই বার করেছে যে যাতে আপনাদের এই সমস্যার সম্মুখীন না হতে হয়। আপনি 4000 অ্যাম্পলিফায়ার না যদি 1000 অ্যাম্পলিফায়ারে কাজ করতে যান তাহলে তো মেশিনটাও নষ্ট হয়ে যাবে, ক্লিপ মারবে, সেটটাও ভালো বাজবে না। আমরা অনেক মাইক ম্যান আছি যারা এইগুলো করে থাকি, বাড়িতে একটা মেশিন আছে দিয়ে দে, অল্প লোডেই বাজুক, হালকা করে ভলিউমটা দিয়ে চালিয়ে দে, কিন্তু এই ক্ষেত্রে মেশিনে অনেক ক্ষতি হয়, যার ফলে কোম্পানি 500, 250, 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 8000 অ্যাম্পলিফায়ারগুলো বার করেছে এই জন্যে যাতে আপনারা সঠিকভাবে আপনাদের স্পিকারগুলো ব্যবহার করেন, সঠিক অ্যাম্পলিফায়ার লোডের উপর নির্ভর করে। এই সূত্রটা আপনি ভাঙতে গেলেই কিন্তু আপনার মেশিনের ক্ষতি হবে, স্পিকারের ক্ষতি হবে, ক্লিপ লাইটেরও সমস্যা দেখা দেবে। বোঝা গেল? আবার আপনি কোথাও একটা অ্যাম্পলিফায়ার বাজাচ্ছেন, সেখানে যদি একটা অ্যাম্পলিফায়ার একটা পাওয়ারের দরকার হয়, এসি পাওয়ারের দরকার হয়। সেই এসি পাওয়ারটা যদি সঠিক না পাই আপনার স্টেবিলাইজার থেকে, বা আপনি ডাইরেক্ট বাজাচ্ছেন, ডাইরেক্ট বাজাবেন না, স্টেবিলাইজার দিয়ে বাজাবেন, সেখানে যদি সঠিক ভোল্টেজ না পাই, সে তো কাজ করবে অ্যাম্পলিফায়ারটা, সে যখন তার সঠিক খাদ্যটা না পাবে তখন কিন্তু ক্লিপ লাইট মারবেই। আর ক্লিপ লাইট মারলে কী কী ক্ষতি হয় পরে বলছি আমি। আবার আপনার অ্যাম্পলিফায়ারটা 225 ভোল্টেজ দরকার বা 220 দরকার, আপনি সেখানে 230 দিয়ে বসে আছেন, 235 দিয়ে বসে, সেখানেও কিন্তু আপনার অ্যাম্পলিফায়ারটায় ক্লিপ লাইট মারবে। বোঝা গেল? এই সব সমস্যার জন্য ক্লিপ লাইট মারে। আরও অনেক সমস্যা হয় যখন আমরা কম্পিটিশন করি, যে ডেকগুলো ব্যবহার করি আমরা, বিশেষ করে mixer, equalizer, crossover, chip deck, audio deck, সেখানে দেখবেন আমাদের এলইডি লাইটগুলো থাকে প্রত্যেকটা জিনিসে, মিক্সারেও থাকে। সেখানে দেখবেন আপনি যখন প্রেশার দিচ্ছেন এবার লাল লাইটগুলো খেলে, সবুজ লাইট পর্যন্ত খেলাবেন, লাল লাইট যেন কোনো ডেকে তুলবেন না, মিক্সারে লাল লাইটটা তুলবেন না, মিক্সারে সবুজ লাইটটা খেলিয়ে আপনি মিক্সারটা ব্যবহার করুন, ক্রসওভারটা ব্যবহার করুন, চিপ ডেকটা ব্যবহার করুন, অডিওটা ব্যবহার করুন, যাই ব্যবহার করুন, সবুজ লাইটটা খেলিয়ে লালে তুলবেন না। আপনি অ্যাম্পলিফায়ারে লালে তুলতে পারেন, তবে সমস্ত কোম্পানির অ্যাম্পলিফায়ার নয়। প্রেশার বাড়ানোর মন হলে আপনি অ্যাম্পলিফায়ার থেকে বাজাবেন, ক্লিপ লাইট সুরক্ষিত থাকবে, সেটটা ভালো বাজবে। আমরা অনেক সময় যেগুলো বাজাই মিক্সার বা ইকুয়ালাইজার, সেখানে আমরা লাল লাইটটা তুলে দিই, সেখানে সবুজ লাইটটা পর্যন্ত খেলাবেন। মিক্সচারের ক্ষেত্রে বলছি, ইকুয়ালাইজারের ক্ষেত্রে বলছি, সেখানে কখনো লাল লাইটটা খেলাবেন না, তাহলে কিন্তু মেশিনের উপর প্রেশারটা পড়ে যায়, মেশিনটা নিতে পারে না, তখন সেখানে ক্লিপ লাইট মারার সম্ভাবনা বেশি থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এটাই সমস্যা দেখা দেয়। আবার আপনি আপনার অ্যাম্পলিফায়ারটা কানেকশন করলেন, সেটটা সেটিং করছেন, অ্যাম্পলিফায়ারটা কানেকশন করলেন, কানেকশন করে লাইন দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন ক্লিপ লাইট একবার দাঁড়িয়ে আছে, জ্বলে আছে, সেটা আর নিভছে না। এটা কেন হয়? এটা যদি হয়ে থাকে তাহলে আপনারা প্রথম কথা হচ্ছে মেশিনারি প্রবলেম হতে পারে, তার আগে যেগুলো দেখে নেবেন চেক করে, সেগুলো হলো আপনার অ্যাম্পলিফায়ারের পিছন থেকে যে তারটা আপনি নিয়ে গেছেন স্পিকারের জন্য, যে দুটো তার, সেই দুটো তারের ভিতরে স্পঞ্জ খেয়ে বা সেখানে শর্ট হয়ে গেলে আপনার অ্যাম্পলিফায়ারের ক্লিপ লাইট দাঁড়িয়ে থাকবে। বোঝা গেল? তখন সেই লাইন তারটা চেক করে নেবেন। বোঝা গেল? তারপরে যদি স্পিকার জ্বলে থাকে, জ্বলে যায়, স্পিকার যদি জ্বলে যায় বা পুড়ে যায়, সেখানেও কিন্তু যদি সেই সময় কানেকশন দেওয়া থাকে সেই মেশিনটার ক্লিপ লাইট কিন্তু দাঁড়িয়ে থাকবে।
ক্লিপ লাইটটা ছাড়বে না। সেখানে কিন্তু সেই স্পিকার থেকে আপনাকে চুজ করতে হবে কোন স্পিকারটা জ্বলে গেছে। যদি আপনার অ্যাম্পলিফায়ারের লাইন দেওয়ার পর ক্লিপ লাইট দাঁড়িয়ে থাকে, তাহলে এই দুটো জিনিস চেক করবেন। আপনার অ্যাম্পলিফায়ার থেকে যে তারটা আপনি নিয়ে গেছেন স্পিকারে, মেন তার, সেই তারটা চেক করবেন সেটা জয়েন্ট হয়ে, অনেক সময় কেবল তার ব্যবহার করে এখন না, কেবল তারের ভিতরে জয়েন্ট হয়ে গেছে কিনা বা ওখানে তারগুলো কোনো ফল্ট হয়ে গেছে কিনা দেখবেন। ফল্ট হয়ে থাকলে, জয়েন্ট হয়ে গেলে সেখানে ক্লিপ লাইট ধরে থাকবে। স্পিকারটা জ্বলে গেলে ক্লিপ লাইটটা ধরে থাকবে। তখন সেই সমস্যাগুলো আপনাকে সমাধান করতে হবে। সেখানে তার কানেকশন খুলে দিতে হবে। তারপর সেই স্পিকারে তার কানেকশনটা খুলে দিয়ে আপনি অন্যান্য স্পিকারগুলো বাজান, তাহলে আর ক্লিপ লাইটটা জ্বলে উঠবে না। এই সমস্যাগুলো যদি আপনার না থেকে থাকে, আপনার তারের স্পঞ্জও নেই, স্পিকারটা জ্বলে তাতেও ক্লিপ লাইট জ্বলে আছে, তাহলে জানবেন আপনার মেশিনটা ডাক্তারখানা নিয়ে যেতে হবে। তখন আমি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ক্লিপ লাইটের সমস্যাটা সমাধান করে নেবেন। যেসব বিষয়গুলো বললাম ক্লিপ লাইটের ক্ষেত্রে, এই বিষয়গুলো হচ্ছে আমাদের সাউন্ড চালানোর সময় এই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। কখনো কখনো আপনার অ্যাম্পলিফায়ার, যে অ্যাম্পলিফায়ার, সেই অ্যাম্পলিফায়ারের যে লোডটা চাইছে সেই লোডের বেশি লোড দেওয়া যাবে না, বা সেই লোডের অতিরিক্ত কম দেওয়া যাবে না, বা সেই মেশিনে ভোল্টেজ, ইলেকট্রিক ভোল্টেজ স্টেবিলাইজার থেকে সেটাই দিতে হবে, তার বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, তাহলে কিন্তু ক্লিপ লাইট জ্বলে যাবে। ক্লিপ লাইট জ্বলে গেলে কি কি ক্ষতি হয় এবার আপনাকে বলি। ক্লিপ লাইট কখন জ্বলে? যখন আমাদের মেশিন থেকে যে সাউন্ডের লাইনটা ছাড়ছে স্পিকারে যাচ্ছে, এইটাই হচ্ছে ক্লিপ লাইনের সমস্যা হয় এইটার ক্ষেত্রে। যখন আপনাদের যে লাইনটা আমার স্পিকারে যাচ্ছে সেই লাইনটাই যদি ব্যাঘাত সৃষ্টি হয়, সেইখানে ক্লিপ লাইটের সমস্যা দেখা দেয়। বোঝা গেল? ক্লিপ লাইট যদি আপনার মেরে যায় তাহলে আপনার মেশিনেও ক্ষতি হতে পারে, সবথেকে বেশি ক্ষতি হয় স্পিকারে, স্পিকার ঝট করে উড়ে চলে যেতে পারে। খুবই মারাত্মক জিনিস ক্লিপ লাইট। তাই ক্লিপ লাইটের সমস্যা হলে যে দিকগুলো বললাম সেই দিকগুলো নজর রাখবেন। এই দিকগুলো নজর রেখে আপনার অ্যাম্পলিফায়ারটা বাজাবেন, সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন এবং আপনার স্পিকারগুলো সুরক্ষিত থাকবে। এই সমস্যার জন্যেই কিন্তু ক্লিপ লাইটটা জ্বলে। ক্লিপ লাইটটা একটা সিগন্যাল, আপনার সাউন্ড যে সেটআপটা চালাচ্ছে, যদি সেখানে যদি কোনো অ্যাম্পলিফায়ার ক্লিপ লাইট জ্বলে যায়, সেটা সিগন্যাল দেখছে আপনার সাউন্ড সিস্টেমের সেটিংয়ের ভিতরে কোনো ভুল আছে, যার ফলে ক্লিপ লাইটটা দেখা দিচ্ছে। এটা হচ্ছে ক্লিপ লাইটের একটা সিগন্যাল বলতে পারেন। আপনার না স্পিকার ক্ষতি হয়েছে, উড়ে গিয়েছে, না আপনার অ্যাম্পলিফায়ারে সঠিক লোড দিতে পারছে না, লোডে ছাড়া বেশি দিয়েছেন, চাপিয়ে দিয়েছেন বা কম দিয়েছেন, বা আপনার স্টেবিলাইজার থেকে আপনি সঠিক ভোল্টেজ দিচ্ছেন না, বা মিক্সচার ক্রসওভার বা ইকুয়ালাইজার থেকে আপনি সেগুলো ইকুয়ালাইজার অপারেট করছেন, সেগুলো আপনি লাল লাইট ফিক্সড করে করছেন, তখন কিন্তু ক্লিপ লাইটটা আপনাকে মেসেজ দেবে যে আমি জ্বলছি, এই সব দিকগুলো আপনি নজর রাখেন, নাহলে কিন্তু আমি এখন উড়ে যাব, আপনার সঙ্গে স্পিকারটা উড়ে যাবে, আপনার কম্পিটিশনের প্রোগ্রামটা পুরো নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে ক্লিপ লাইটের একটা সিগন্যাল বলতে পারেন।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ক্লিপ লাইট সম্বন্ধে আরও কিছু প্রশ্ন থাকলে আপনার যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের সকলের বন্ধু djkhabir, শান্তিপূর্ণ দেয় বাড়ি। এখানে বিভিন্ন ধরনের কম্পিটিশনমূলক মাইক সেট তৈরি করা হয় গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে, cabinet, speaker, chip deck, audio deck, crossover ইত্যাদি ইত্যাদি প্লেয়ারগুলো সমস্ত A to Z sound জগতের A to Z sound জগৎ বললে ভুল লাগবে, আমাদের সাউন্ড জগতের মধ্যে কম্পিটিশনমূলক সমস্ত কম্পিটিশনমূলক সমস্ত ধরনের বক্স এখানে তৈরি করা হয়, ফিটিং করা হয়। ফুল ফিটিং করলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন নিচে দেওয়া মোবাইল নাম্বারে। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar.